কাজ শেষ হয়ে গিয়েছে, গন্তব্য এবার বাড়ি। হোটেলে থেকেও চেক আউট করেছেন, কিন্তু মানিব্যাগে টাকা প্রায় শেষের পথে। কিন্তু দেশে ফিরতে চেয়েও ফিরতে পারছেন না অনেক বাংলাদেশি নাগরিক। কলকাতাতে তারা চিকিৎসা করাতে এসেছিলেন এবং সেখানে এসেই বিপাকে পড়েছেন। বিমানের টিকিট মিলছে না, অথচ BANGLADESH এ কারফিউ শিথিল হয়েছে। তবে কেন এমন পরিস্থিতি, প্রশ্ন তুলছেন আটকে থাকা ওই সমস্ত বাংলাদেশিরা।
একের পর এক BANGLADESH এ আন্দোলন, আর সেই আন্দোলনের জেরে উত্তাপ ছড়িয়ে পড়েছে চট্টগ্রাম থেকে শুরু করে BANGLADESH এর প্রায় প্রতিটি জেলায়। তার প্রভাব রয়েছে কলকাতাতেও। গতকাল শেখ হাসিনা BANGLADESH ছেড়ে চপারে করে সেখান থেকে BANGLADESH ছাড়েন এবং তারপর বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন। কিন্তু তারপরেও কলকাতায় তার প্রভাব যে পড়ছে সেটা বলাই যায়, কারণ যারা চিকিৎসার জন্য BANGLADESH থেকে কলকাতায় এসেছেন তারা ফিরতে পারছেন না। সেই কারুর রিটার্ন টিকিট হয়ে গেছে বা কারুর ক্ষেত্রে বলা যায় যে সমস্ত কিছু কনফার্ম হওয়া সত্ত্বেও ফিরতে পারছেন না, কিভাবে ফিরবে জানেন না। কেউ কেউ বলছেন যে প্রায় দু ঘন্টা পায়ে হেঁটে মালদা বর্ডার থেকে যদি ঢুকতে দেয় পায়ে হেঁটে তারা BANGLADESH প্রবেশ করবেন, কিন্তু কিভাবে তা সম্ভব, কিভাবে তারা আবার ফিরবেন তাদের দেশে, সেই চিন্তায় তারা রয়েছেন।
টাকা পয়সা খরচ করে ফেলেছি, এখন যাওয়ার অপেক্ষায় আছি। আমরা হোটেলও অলরেডি পেমেন্ট দিয়ে দিয়েছি, কিন্তু ফ্লাইট হচ্ছে না। আমি যে এয়ারলাইন্স থেকে এখন আসলাম, ওখানে বলতেছে যে না, ইন্ডিয়া ইন্ডিগো এখনও কোনো ফ্লাইট দেয়নি। কিন্তু আমি সকালে BANGLADESH এর নিউজ দেখলাম যে BANGLADESH এর যে এয়ারপোর্ট সেটা স্বাভাবিক আছে, সব বিমান ওঠানামা করবে স্বাভাবিক অবস্থায়, এবং সরকারি যে ছুটি ঘোষণা ছিল সেটা এখন স্বাভাবিক। আমি ব্যক্তিগতভাবে খুব খুশি, কিন্তু আমার কথা হচ্ছে যে এই এই স্বৈরাচারী যে সরকার ছিল, হ্যাঁ, যে স্বৈরাচারী সরকার ছিল, সে যে পালালো, সে কেন পালালো?
আমরা যশোরে যাব, যশোরে যাব, কিন্তু যশোরে যাওয়ার কোনো তো সুযোগ আর পাচ্ছি না। কি দিয়ে কি করব? হ্যাঁ, আমরা এই চিন্তায় তো বাঁচতেছি না যে কিভাবে আমরা এখন ফেরবো।
রয়েছি যে পার্ক স্ট্রিটে, আর এই পার্ক স্ট্রিট বা মার্কুইস স্ট্রিট বা কিট স্ট্রিট যাই বলুন না কেন, এই সমস্ত জায়গা বলা চলে যে বাংলাদেশিদের ঢল নামে। তারা চিকিৎসার জন্য এখানে আসেন এবং মূলত এই পার্ক স্ট্রিটেই থাকেন। আর গতকাল সন্ধেবেলা যে ঘটনা ঘটেছিল, বাংলাদেশিরা শেখ হাসিনা সরে যাওয়ার পরে, পদত্যাগ দেওয়ার পর যারা BANGLADESH এর অধিবাসীরা তারা এখানে উৎসব করেছিল, আর তার জেরে মূলত এই পার্ক স্ট্রিট অঞ্চল বা বলা চলে এই পার্ক স্ট্রিট সংলগ্ন যে সমস্ত জায়গা রয়েছে সেই সমস্ত জায়গায় হাই অ্যালার্ট করা হয়েছে। রাতভর পুলিশি নিরাপত্তা।
যেটা কোটা আন্দোলনকে নিয়ে এক দফা দাবিতে চলে আসলো, সেটা ছাত্রদের কৃতিত্ব বলতে গেলে, কারণ ছাত্ররাই এটা ধারক বাহক, এবং ছাত্ররা এখানে কোনো রাজনৈতিক দল কাজ করেনি।
পুলিশি টহলদারি রয়েছে এবং সকাল পর্যন্ত তা বর্তমান। এবং তারপরে এই সমস্ত জায়গায় যারা বাংলাদেশিরা রয়েছেন, যারা BANGLADESH থেকে এখানে চিকিৎসার জন্য এসেছেন, তারা বর্তমানে চিন্তায় যে কিভাবে তাদের দেশে আবার ফিরবেন। ক্যামেরায় বিনয়ের সঙ্গে রিকের প্রতিবেদন, R PLUS NEWS, Kolkata.